হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আজকের আমি তোমাদেরকে দেখাবো শাঁখা কিভাবে পরিষ্কার করতে হয় মাত্র একটা জিনিস দিয়ে। ঘরে থাকা আমাদের যে জিনিসটা থাকে আমরা সেই জিনিসটা দিয়ে শাঁখা পরিষ্কার করব, কোনো কিছু দরকারই লাগবে না। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এই শাঁখা দুটো কিন্তু আমার বহু পুরো দিনের পুরোনো দিনের শাঁখা, আর একটু মোটা বলে আমি না খুলে রেখেছিলাম, জানো তো। সরু শাঁখা পরার আমার ইচ্ছা হয়েছিল, আর যার জন্য এই মোটা শাঁখাগুলো আমি খুলে রেখেছি। কিন্তু আমার এখন ইচ্ছা হচ্ছে এই শাঁখা দুটো আমি পরবো, আর কিন্তু পরিষ্কার নেই একদম, মানে কি বলবো, ভেতরে প্রচুর নোংরা হয়ে রয়েছে। আর আমাদের জলে না গো প্রচুর হারে আয়রন, তোমরা দেখলে বুঝতে পারবে তো কতটা নোংরা পড়েছে। দেখো দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এই শাঁখা কিন্তু আমি ঝটপট মানে পাঁচ মিনিটের মধ্যে পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো চলো এই যে দেখো কাছে থেকে দেখতে পাচ্ছ শাঁখাগুলোর কি হাল, দূরেতে হয়তো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন দেখো কতটা নোংরা পড়েছে। তো চলো তোমাদেরকে পরিষ্কার করে এখনই দেখাবো, চলো। আর এই শাঁখা কিন্তু সব সময় অন্তত সপ্তাহে একদিন করে এরকমভাবে যদি মাজা যায় তো শাঁখা কিন্তু একদম সবসময় নতুনের মতন চকচকে হয়ে থাকবে। তো এখন আমি নিয়ে নিচ্ছি পাতিলেবু। তো পাতিলেবু কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, প্রত্যেকেই আমরা কিন্তু পাতিলেবু কম বেশি সবসময় মানে এনে রেখে দিই ঘরে। তো অনেকেই আছে পাতিলেবু এমনি খাওয়ার পরে দেখবে খোসাটাকে ফেলে দেয়। তো পাতিলেবু খাওয়ার পরে সেই খোসাটা হয়তো ভাতের সঙ্গে বা তরকারির সঙ্গে মাখিয়ে খেলাম, সেটাকে একটু হালকা করে জলে ধুয়ে নিয়ে আর যখন থালা বাসন হয়তো আমরা বাসন থালা ধুইতে যাচ্ছি, সেই সময় যদি একটু মিনিট দুয়েকের জন্যে হাতে যদি ঘষে একটু রেখে দেওয়া যায় না, শাঁখা দেখবে একদম পরীর মতন চকচক করছে। তো চলো এই লেবুটাকে আমি প্রথমে ভালো করে ঘষে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো শাঁখা হলো এমন আমাদের মানে আমাদের মতো স্ত্রীদের, হ্যাঁ, আমাদের শাঁখা হাতে না পরে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। যতই যা কিছু পরি না কেন, আমার তো এই শুধু প্লেন শাঁখা পরে থাকতে আমাকে ভীষণ ভালো লাগে। আমি কয়েকদিন আগে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটা সোনা বাঁধানো শাঁখা করেছি, কিন্তু না আমার সেই শাঁখা পরে থাকতে আমার একদম ভালো লাগে না। মনে হয়েছে যেন এমনি যে প্লেন শাঁখা পরলে যতটা সৌন্দর্য দেখতে লাগে, এমনি ওই সোনা দেওয়া শাঁখা পরলে কিন্তু ততটা মনে হয় যে হয় না যেন ততটা সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাদের হয়তো কার কীরকম পছন্দ আমি জানি না, কিন্তু আমার মনে হয় যেন এই রকম প্লেন শাঁখা পরে থাকলে আর তার সঙ্গে একটা পলা পরে থাকলে ভীষণ সুন্দর লাগে গো হাতগুলো। তবে হ্যাঁ, বাইরে যখন আমরা কোথাও যাব তখন হয়তো ইচ্ছা হয় যে একটু সোনা বাঁধানো শাঁখা পরে গেলে বেশ ভালো লাগে হাতটা দেখতে। কিন্তু কাজের ক্ষেত্রে সবসময় যখন আমরা বাড়িতে বাড়িতে থাকবো তখন এই প্লেন শাঁখাটাই সুন্দর লাগবে। দেখো একটা শাঁখা আমি মেজে নিয়েছি, আর আরেকটা শাঁখা মাজছি। তো দেখেই তোমরা বুঝতে পেরে কতটা পরিষ্কার হবে, তোমাদেরকে এক্ষুনি হাতে নাতে দেখিয়ে দিচ্ছি দেখো। আর বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। তবে হ্যাঁ, আমি এই শাঁখা দুটো আমার হাতে থেকে খোলা আছে বলে মাজতে একটু সুবিধা হয়েছে। আর যারা এমনি এমনি হাতে শাঁখা পরে রয়েছে, যেগুলো নোংরা হচ্ছে, যে ভাবছো যে এরকমভাবে পরিষ্কার করা যাবে না, তো কি করে উপায়ে শাঁখা পরিষ্কার করব, তো তার মধ্যেই থেকে একটা মানে এরকমভাবে লেবু দিয়ে ঘষে নেবে, নিয়ে তারপরে পরিষ্কার করবে, তাতে কোনো অসুবিধা হবে না। আমি খুলে রেখেছিলাম বলে এটাকে ভালোভাবে পরিষ্কার করতে পারছি। আর যাদের হাতের শাঁখাগুলো একটু বড় রয়েছে তারা তোমরা কিন্তু খুলেও পরিষ্কার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করো যে হ্যাঁ খোলা যাবে না, তবে কাউকে দিয়ে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায়, মানে পাড়ার কাউকে বা বাড়ির মধ্যে হয়তো মা, জেঠিমা, শাশুড়ি মা বা অন্য কাউকে যাকে দেখতে পাবে, একটু যদি অন্য কাউকে দিয়ে যদি শাঁখাটাকে একটু ঘষে নেওয়া যায়, তাতে কিন্তু খুব সুন্দর ভালোভাবে পরিষ্কারটা করা যায়। আর চকচকেও হয়, দেখতেও ভালো লাগে। একা একা জানি একটু অসুবিধা হয়, দুটো হাতের শাঁখা পরিষ্কার করতে গেলে একা একা মানে খুব একটা ভালো হয় না। আর বড় শাঁখা হলে খুলে নিয়ে পরিষ্কার করলে খুবই ভালো হবে। আর ছোট শাঁখা হলে খোলার কোনো দরকার নেই, জোর করে খুলতে গেলে কিন্তু ভেঙেই যাবে। তো দেখো আমাকে এখানে আমার এখানে লেবু দিয়ে ঘষে নিয়েছি। তারপরে আমি কি ব্যবহার করছি দেখো, আমার ঘরে থাকা যে ভিম বার সাবান দিয়ে এবারে এটা আমিকে এটা আমি দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে ভালো করে ঘষে নেব। এটা আমার পুরাতন ব্রাশ, এরকম তো প্রত্যেকের ঘরে এরকম পুরাতন ফেলে দেওয়া ব্রাশ থাকে, তো এই এই দিয়ে ভালো করে ভালো করে ঘষে নেব। তো অনেকেই তোমরা জানো কি জানি না, এর বদলে কিন্তু তোমরা সাবানের বদলে যেটা টুথ ইয়ে হয় কোলগেট হয়, কোলগেট দিয়ে তোমরাও কিন্তু মাজলে ভালো পরিষ্কার হয়, কোলগেটে ও খুব ভালো পরিষ্কার হয়। তবে আমি মনে করি কোলগেটে নষ্ট করার দরকার নেই, এখন কিন্তু কোলগেটের দাম প্রচুর। হ্যাঁ, সব জিনিসেরই দাম দিয়ে কিনতে হয়, তবে ভিম বার সাবান দিয়ে একটু ওটা তো মানে অল্প দাম, একটু দিয়ে দিলে ফেনাটাও ভালো হয় আর মাজলেও তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হবে। আমি যখন মাজছি না, মানে একদম চকচকে হয়ে যাচ্ছে। আর এই শাঁখাগুলো কিন্তু প্রায় আমি পাঁচ ছ বছর ওপরে খুলে রেখেছি জানো তো, অনেক পুরাতন শাঁখা। আমি আমার মধ্যিখানে মনে হয়েছিল যে আমি একটু সরু শাঁখা পরবো, তো সেই জন্য আমি মোটা শাঁখা খুলে রেখেছি। আর এই শাঁখা দুটো আমার হাতে এখন একটু ছোট ছোট মতন হয়, কিন্তু আমার মনে হলো যে না, আমি এই শাঁখা দুটো একটু পরিষ্কার করে পরবো। আর সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি শাঁখা কীভাবে পরিষ্কার করতে হয়। এরকম পুজোর সময় অনেকের হাতে শাঁখা দেখবে কালো হয়ে যায়, কেমন নোংরা হয়ে যায়। আর যারা বিশেষ করে দেশে গ্রামের দিকে থাকে, ঘরে ন্যাপা দিতে হয় মানে এইগুলো দিয়ে, তো সেই জন্য কিন্তু নোংরা হয়ে যায়। তো এই দেখো শাঁখা দুটো কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
দেখে নাও কত পরিষ্কার হয়ে গেছে। আর আমি এই লেবুটা দিয়ে মেজেছিলাম, একটু উঁচু জায়গায় করে ঘষছি, কারণ নিচে পড়লে আমাদের লাল মেঝে দাগ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু শাঁখা দুটো কিন্তু পরেই নিয়েছি হাতে, জানো তো আমার ভীষণ লোভ হচ্ছিলো এই শাঁখা পরার জন্য। তো তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যাদের যাদের শাঁখা এরকম কালো হয়ে গেছে তোমরা এই রকমভাবে পরিষ্কার করলে দেখবে শাঁখা একদম নতুনের মতন চকচকে হয়ে থাকবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো আমার শাঁখা পরে শাঁখা দুটো কিন্তু একদম ঝলমল করছে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আর কার কী জানার রয়েছে কমেন্ট করে আমাকে অবশ্যই তোমরা জানা জানতে পারো কোন কোন বিষয়ে তোমরা দেখতে চাও। তো ভিডিওটি এখনই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।